রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াআউহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতান ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আল্লাহ বললেন, আমি ওহী করেছি। যখন ওহির কথা আমরা শুনি, আমরা মনে করি আল্লাহ তাআলা ওহী করেছেন হয়তো কোনো নবীর ওপরে, নয়তোবা কোনো রসুলের ওপরে। আল্লাহ বললেন, না না, আমি ওহী করেছি মৌমাছির ওপর। মৌমাছির উপরে যিনি ওহী করলেন তিনি কে? তিনি কে? ওহী করে কি বললেন? মৌমাছি যাও, মধুর বাসা বানাও। কোথায় বানাবে? পাহাড়ের চূড়ায় বানাও। কারণ যদি নিচু জায়গায় বানায় বাচ্চারা ঢিল মারার সম্ভাবনা আছে নাকি নাই? পাহাড়ের চূড়ায় মধুর বাসা বানাও। আর যদি মানুষ পাহাড় কেটে টার্নিং পয়েন্ট তৈরি করে, যদি পাহাড় কেটে বিভিন্ন পার্ক নির্মাণ করে, পাহাড় কেটে যদি মানুষ বিভিন্ন রকমের পার্ক সৌন্দর্য নির্মাণ করে, সৌন্দর্য তৈয়ার করে, তাইলে তুমি কোথায় বাসা বানাবে? যাও গাছের ডালে বাসা বানাও। যদি গাছ কেটে কেটে মানুষ বিল্ডিং নির্মাণ করে, আগে আপনাদের পাসানি গ্রামে আজ থেকে তিরিশ বছর আগে যেই পরিমাণ বিল্ডিং ছিল, এখন কি বিল্ডিংয়ের সংখ্যা কম নাকি বেশি? কম না বেশি? আল্লাহর নবী জানিয়ে দিলেন, ওয়ান তারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শায়া ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। আল্লাহর নবী বললেন, কিয়ামতের আগে যেই মানুষের পায়ে দেওয়ার মতো স্যান্ডেল জুটত না, যেই মানুষ পরিধান করার মতো দামি কোনো কাপড় চোপড় ছিল না, এক বেলা খাইলে অন্য বেলা খাবার পাইত না, কিয়ামতের আগে দেখবে ওই মানুষগুলি হুড় হুড় করে কোটিপতি হয়ে বিল্ডিংয়ের প্রতিযোগিতায় নেমে গেছে। কথা বলেন ঠিক কিনা? এমন মানুষ আমাদের দেশে আছে নাকি নাই? যখন মানুষ গাছ কেটে কেটে বিল্ডিং নির্মাণ করবে, ঢাকার শহরে বিল্ডিংয়ের সংখ্যা কম নাকি বেশি? কম নাকি বেশি? বিল্ডিংয়ের কোনো অভাব নাই, গাছপালা সহজে পাওয়া যায় না। যদি মাঝে মধ্যে একটা গাছ পাওয়া যায়, দেখা যায় যে পাখি একেবারে জড়ো হয়ে বসে আছে, কারণ গাছপালা তো তেমন নাই। যখন এই গাছপালা কেটে কেটে বিল্ডিং নির্মাণ করবে, তখন তুমি কোথায় বাসা বানাবে? যাও বিল্ডিংয়ের কানিসের নিচে মৌমাছিকে বাসা বানানোর ওহী যিনি করেছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন পিপিলিকার নামে সূরা দিয়েছেন, হাতির নামে সূরা দিয়েছেন সূরাতুল ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ রাব্বুল আলামিন এমনি মামে এমনি ভাবে গাভীর নামে সূরা দিয়েছেন, পরিবারের নামে সূরা দিয়েছেন সূরাতু আলে ইমরান, ওলির নামে সূরা দিয়েছেন সূরা লোকমান, সূরা মারিয়াম, এমনিভাবে নবীদের নামে আল্লাহ সূরা দিয়েছেন সূরা ইউনুস, মুমিনের নামে আল্লাহ সূরা দিয়েছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার।
মুমিনের নামে যেমনি ভাবে সূরা দিয়েছেন, মুনাফিকের নামে আল্লাহ সূরা দিয়েছেন। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ বলেছেন মুনাফিকের চরিত্র হলো, মুনাফিক যখন মসজিদে আসে, মুনাফিক যখন মাহফিলে আসে, আমরা তো কোরআনের পক্ষে আছি, আমরা কোরআনের কথা বলি, আমরা ইসলামের কথা বলি, আমরা আল্লাহর কথা বলি, আমরা রাসূলের কথা বলি। আবার সেই মুনাফিকরা যখন গানের কনসার্টে যায়, কয় যত টাকা লাগে যুবকরা কনসার্ট বাজাও, আগামী ইলেকশনে আমার সাথে তোমরা থাইকো, এমন নেতা আছে নাকি নাই? মুনাফিকরা একবার, মুনাফিকরা হলো মাছি পোকার মতো, আর ইমানদার হলো মৌমাছির মতো। মৌমাছি শুধু এই যে সূরায়ে নাহাল, সূরাতুন নাহাল, মৌমাছির নামে আল্লাহ সূরা দিলেন। আল্লাহ বললেন ইমানদারের গুণ, মুত্তাকিদের গুণ, মুমিনের গুণ হবে মৌমাছির মতো। ইন্না মাসালাল মুমিন কামাসালিন নাহাল। আল্লাহর নবী বললেন যদি তুমি ইমানদার হও মৌমাছির মতো, জান্নাতুল ফেরদাউসের মেহমান তোমাকে যিনি বানিয়ে দিবেন তিনি কে? তিনি কে? মৌমাছি শুধু মধুর মধ্যেই বসে, শুধু ফুলের মধ্যেই বসে। মৌমাছিকে কখনো আপনি টয়লেটে পাবেন না, মৌমাছিকে কখনো প্রস্রাবখানায় পাবেন না, মৌমাছিকে কখনো পচা জায়গায় পাবেন না। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনিভাবে ইমানদার শুধু মসজিদেই থাকে, ইমানদার শুধু মাদ্রাসায় থাকে, ইমানদার শুধু কোরআনের কথাই বলে, ইমানদার শুধু ইসলামের কথাই বলে, ইমানদার শুধু দিন কায়েমের কথাই বলে। বাধা আসবে, অত্যাচার আসবে, হামকি আসবে, ধমকি আসবে, ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিবে, কিন্তু ইমানদার ইমানের পথ থেকে, কোরআনের পথ থেকে, ইসলামের পথ থেকে চুল পরিমাণ পিছপা হবে না। কথা বলেন ঠিক কিনা? আর মুনাফিকরা হবে মাছি পোকার মতো, একবার টয়লেটে বসে, আবার আম ছিললে আমের সোলকায় বসে, আবার যখন কাঁঠাল ভাঙবেন সেখানে দেখবেন মাছি পোকার অভাব নাই, আবার টয়লেটে যান সেখানেও মাছি পোকা আছে নাই নাকি নাই? আছে নাকি নাই? মুনাফিকদের অবস্থা তাই। মুনাফিকরা একবার মসজিদে আসবে, আল্লাহ জানিয়ে দিলেন তাদের তাদের চরিত্র হলো ওয়াইযা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম ওয়া ইন ইয়াকুলু তাসমা লিকাউলিহিম কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদা। আল্লাহ বললেন মুনাফিকদের লেবাস হবে সুন্দর, মুনাফিকদের চেহারা হবে সুন্দর, মুনাফিকরা সুন্দর করে কথা বলবে। মোল্লারা এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা কথা বলবে, মুনাফিক আইসা মাইক দইরা যখন পাঁচ মিনিট ভাষণ দিবে, শ্রোতারা বলবে কিরে এত দামি কথা, এত সুন্দর কথা, এক ঘন্টার ওয়াজের চাইতে দামি কথা পাঁচ মিনিটে হইয়া যায়, এমন নেতা আছে নাকি নাই? মাহফিলে আইসা কথা বলে, আবার যখন তারা মন্দিরে যায় সেখানে গিয়ে আগুন ধরায়, কয় মা দুর্গা যখন গজে চড়ে আসে দেশে নাকি ফল ফসল বৃদ্ধি পায়, এমন নেতা আমাদের দেশে আছে নাকি নাই?
মুনাফিক আছে নাকি নাই? না না, ইমানদার হবে, তারা শুধু দিনের কথা বলবে, ইসলামের কথা বলবে, দিন কায়েমের কথা বলবে। ফাঁসি, হামকি, ধমকি, আয়নাঘর আসবে, কিন্তু ইমানদার কোনোদিন মাথা নত করবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই দিনের জন্য কথা বলতে গিয়ে, ইসলামের কথা বলতে গিয়ে, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করতে গিয়ে কত নবী, কত ওলি, কত সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, কিন্তু বাতিলের সামনে আপোষ করেন নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ জানিয়ে দিলেন, ওয়াকাইয়্যিম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়ুনা কাসীর ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহি ওয়া মা দাউফু ওয়া মাস্তাকানু ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করতে গিয়ে, দিনের কথা বলতে গিয়ে, তাওহীদের কথা বলতে গিয়ে কত নবী জীবন দিয়েছেন, কত নবীকে কূপের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, পানি নাই, খাবার নাই, শুকিয়ে শুকিয়ে মারা গিয়েছে। জাকারিয়া আলাইহিস সালামকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে। বনি ইসরাঈলের একদিনে চল্লিশ জন নবীকে শহীদ করে দেওয়া হয়েছে। তার উম্মতরা, তার শাগরিদরা যখন স্লোগান দিয়েছে, একসাথে একশত দুইজন নবীকে একসাথে জবাই করে দেওয়া হয়েছে। এমনিভাবে অত্যাচার এসেছে, হামকি এসেছে, ধমকি এসেছে, নবীরা অত্যাচারিত হয়েছেন, দেশ ছেড়েছেন, হিজরত করেছেন, রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, কিন্তু কোনোদিন তাগুত শক্তির সামনে আপোষ করেন নাই। কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষ আছে একটু সাহস করে কথা বলে, হিম্মত নিয়ে কথা বলে। ইমাম যখন মিম্বরে বসে হিম্মত নিয়ে কথা বলে, বক্তা যখন স্টেজে বসে হিম্মত নিয়ে কথা বলে, ওমরের মতো গর্জন দেয়, তখন কয় কিরে মোল্লা এই কম টাকায় বেতন পাইয়া ছয় হাজার দশ হাজার টাকা বেতনে চাকরি করে পরের বাড়িতে ডাইল খাইয়া ইমাম সাহেব কেমনিভাবে এত সাহস নিয়ে কথা বলে, কিরে ব্যাপারটা কি? দল ক্ষমতায় নাই, তেমন কোনো টাকা পয়সা নাই, তেমন কোনো ধল বাড়ি নাই, ইমাম কিভাবে এত পাওয়ার দিয়ে কথা বলে, আলেম কিভাবে এত পাওয়ার দিয়ে কথা বলে? আর ইমাম তো ইমামের কথা বলে না, বাপদাদার কিচ্ছা বলে না, দাদা হুজুরের কথা বলে না, ইমাম কেবলমাত্র একজনের কথা বলে, তিনি কে? আল্লাহর কথা বলতে আমাদের কোনো ভয় আছে? দ্বিধাবোধ আছে? সংশয় আছে? আল্লাহর নামের তাকবীর দিলে যদি কেউ জঙ্গিবাদ বলে, আল্লাহর নামের তাকবীর দিলে যদি কেউ উগ্রপন্থী বলে, আমরা বুঝে নিব দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা, নামাজওয়ালা, হাজী সাহেব মার্কা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আমাদের আজানে আল্লাহু আকবার আছে নাকি নাই? ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ। আমরা একজনের নামের তাকবীর দিই, তিনি কে?
আজান দিতে গেলে আল্লাহু আকবার, একামত দিতে গেলে আল্লাহু আকবার, নামাজের নিয়ত বাঁধতে গেলে আল্লাহু আকবার, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জানাজা, তাহাজ্জুদ, ঈদ, যত নামাজ রয়েছে সমস্ত নামাজের তাকবীর তাহরিমা হলো আল্লাহু আকবার। বান্দা রুকুতে যায় বলে আল্লাহু আকবার, বান্দা সেজদা যায় তখন বলে আল্লাহু আকবার, বান্দা যখন কুরবানি দেয় তখন বলে বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহু আকবার শিখিয়েছেন আকাশের মালিক, আল্লাহু আকবারের তাকিন দিয়েছেন, তালকিন দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর, ওমর, ওসমান মুসলমানের নামাজে, মুসলমানের একামতে, মুসলমানের রুকুতে, মুসলমানের সেজদায়, মুসলমানের কুরবানিতে যেই তাকবীর আল্লাহ দিয়েছেন, সেই তাকবীর দিয়ে কথা বললে যদি কারো কলিজায় লাগে, সেই তাকবীরের বিরোধিতা যারা করবে আমাদের কিছু করার নাই, আমরা বুঝে নিব দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা কাট্টা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নামের তাকবীর দেওয়ার দরকার আমাদের আছে নাকি নাই? আল্লাহ বললেন, বান্দা, দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা টুপিওয়ালা মুসলমানদের কাছে যখন তুমি কোরআনের কথা বলো, তারা কোরআনের বিরোধিতা করবে। আল্লাহর জমিনে দিন কায়েমের কথা যখন তুমি বলবে, তারা দিনের বিরোধিতা করবে। কিরে ব্যাপারটা কি? সবাই তো মুসলমান, বিএনপিও মুসলমান, আওয়ামী লীগও মুসলমান, জামাতও মুসলমান, সব দলই তো মুসলমান, চরমনাইও মুসলমান, হেফাজতও মুসলমান, কিন্তু কোরআনের কথা বললে, ইসলামের কথা বললে, দিন কায়েমের কথা বললে তাদের কলিজায় কেন লাগে? বুঝতে হবে, দাড়ি আছে, পাঞ্জাবি আছে, টুপি আছে, সত্যিকারে তারা কোরআনকে বিশ্বাস করে না। কথা বলেন ঠিক কিনা? তারা নাম কাওয়াস্তে মুসলমান, আন্দার কা কাফের। আন্দার কা কি? কাফের। দাড়ি আছে, পাঞ্জাবি আছে, টুপি আছে, এগুলি হচ্ছে ইসলামের রসম। আসলে ইমানটা তো ভিতরে থাকে। দাড়ি পাঞ্জাবি টুপি রাইখা সুদের টাকা কোন এমন লোক আছে নাকি নাই? দাড়ি পাঞ্জাবি টুপি রাইখা নামাজ পইরা সমাজে সমাজে পেস লাগায় এমন মুসল্লি আমাদের দেশে আছে নাকি নাই? দাড়ি পাঞ্জাবি টুপি নামাজ পইরা ওজনে কম দেয় এমন ব্যবসায়ী আমাদের দেশে আছে নাকি নাই? দাড়ি পাঞ্জাবি টুপি ইসলামের মানদণ্ড নয়। আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবনে আদর্শ হতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার বেদুইন গ্রাম্য একজন ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসলেন, এসে বললেন, ক্বালাতিল আ'রাবু আমান্না قل لم تؤمنوا ولكن قولوا أسلمنا ولما يدخل الإيمان في قلوبكم। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, গ্রাম্য কিছু মানুষ আখিরি নবী রহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, রাসূল, আমি ঈমান এনেছি, ঈমানদার হয়েছি। আল্লাহর নবী বললেন, না না, কুল্লাম তুমিনু, এখনো তুমি ঈমানদার হতে পারো নাই। ওয়ালাকিন কুলু আসলামনা, সবেমাত্র তুমি ইসলামের ভিতরে প্রবেশ করেছ। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, এখনো পর্যন্ত তোমার হৃদয়ের মধ্যে ঈমানের নূর প্রবেশ করেন নাই। বলেছেন কে?
দাঁড়িয়ার পাঞ্জাবি টুপি রাইখা ইসলামের বিরুদ্ধে কথা বলে, দাঁড়িয়ার পাঞ্জাবি টুপি রাইখা এই দিন কায়েমের বিরুদ্ধে কথা বলে। আল্লাহ বললেন, বান্দা, এই ঘুণে ধরা সমাজ, এই রাষ্ট্র, এই এলাকা, যখন যুবকরা ইসলামী আন্দোলনের কাজ করার কথা ছিল, যুবকরা যখন মাহফিলে আসার কথা ছিল, যুবক নাই, এলাকায় যুবক নাই, অথচ এই এলাকায় যুবকের অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? মাহফিলে যুবক নাই, অথচ এলাকায় যুবকের অভাব নাই। কনসার্ট দিলে দেখবেন মৌমাছির মতো কোত্থেকে যে এত যুবক আসে আল্লাহই ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? যুবকরা Free Fire, PUBG, TikTok, Likee, গাজা, বাবা নতুন টাকা ভাড়ার টাকা দিয়ে কয় হুজুর এটা চলবো না, চেঞ্জ করে দেন। কেন? কয় দেখেন টাকার কোনা দিয়ে আব্বা খাইছে। এমন ঘটনা আছে নাকি নাই? আছে নাকি নাই? আমি কারো বিরুদ্ধে বলতেছি? কারো বিরুদ্ধে বলতেছি? হ্যাঁ, যদি কোনো নেশাখোর থাকেন উঠে যাবেন, যদি কোনো চাঁদাবাজ থাকেন উঠে যাবেন, যদি কোরআন বিদ্বেষী থাকেন উঠে যাবেন। যারা কোরআন প্রেমিক তারা কোরআনের কথা শোনার জন্য বসে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমি কারো বিরুদ্ধে বলতেছি? কোরআন থেকে কথা বললে যদি আমার বাবার বিরুদ্ধে যায়, আমার নেতার বিরুদ্ধে যায়, আমার পীরের বিরুদ্ধে যায়, আমার খানকার বিরুদ্ধে যায়, কিছু করার নাই, তারপর আমরা কোরআন থেকে কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলছিলাম এই সমাজ কিভাবে আমরা সুন্দর করব। বাবা তার সন্তানকে চায় সন্তানটা কিভাবে ভালো হয়, কিন্তু সন্তান রাত্র দুইটা বেজে যায় ঘরে আসে না, টেনশন করে, আরে কার খোয়ারের মুরগি জানি জবাই কইরা খায়, কার খাসি জানি জবাই কইরা খায়, কার পুকুরের মাছ দানি ধইরা খায়, পিকনিকের নাম দিয়া খাসি জবাই কইরা খায়, রাজহাঁস খায়, সিনহাঁস খায়। এমন যুবক আপনাদের এলাকায় একজনও নাই, আছে নাকি নাই? যুবক চিন্তা করার দরকার ছিল, আরে কত শখ করে, কত আশা করে, মায়া করে বকরি, ছাগল, এ হাঁস মুরগিগুলি লালন পালন করতেছে, আমার মাও তো লালন পালন করতেছে, যদি আমাদের বাসা থেকে চুরি হয় কেমন লাগবে? যুবকের চিন্তা করার দরকার আছে নাকি নাই? এই যে যুবক ধ্বংস হয়ে যাচ্ছে, এই যে রাষ্ট্র ধ্বংস হয়ে যাচ্ছে, এই যে এলাকায় বিচার নাই, সুদখুর, ঘুষখুর, বেনামাজি, চাঁদাবাজি বেড়ে যাচ্ছে। এখন আমরা সবাই চাই সমাজটা যাতে সুন্দর হোক। এখন আল্লাহ বললেন, বান্দা কিভাবে সুন্দর হইব, এই সমাজটা কিভাবে সুন্দর হবে, এটার সমাধান কোরআন আল কারীমের মধ্যে যিনি তুলে ধরেছেন তিনি কে? আমি নামাজের আগে একটু টাচ দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহালের নব্বই নম্বর আয়াত, কত নম্বর আয়াত? গুগলে সার্চ দিবেন পেয়ে যাবেন। আসলে এটা কি আমার বানোয়াট কথা না আল্লাহর কোরআনের কথা? কথা বলেন ঠিক কিনা? সূরাতুন নাহালের নব্বই নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। একটু চিৎকার মেরে বলতে হবে আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এক নাম্বার তোমার দায়িত্ব হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, এক নাম্বার আদালত কায়েম করতে হবে, ইনসাফ কায়েম করতে হবে, জাস্টিস কায়েম করতে হবে, প্রত্যেকের হক প্রত্যেককে বুঝিয়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর মুমিনদের জন্য ঘোষণা করলেন, যদি আদর্শ সমাজ বাস্তবায়ন করতে চাও, রাষ্ট্রটাকে মাদিনাতুল মুনাওয়ারা বানিয়ে দিতে চাও, এক নম্বর আদালত কায়েম করতে হবে, ইনসাফ কায়েম করতে হবে, জাস্টিস কায়েম করতে হবে। এই কথাটাই কোরআনুল কারীমের সূরাতুন নিসায়ের আটান্ন নম্বর আয়াতুল কারীমার মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'iযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ বললেন, ইমানদারের জন্য, মুত্তাকিদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে এক নম্বরের আদেশ হলো, এক নম্বরের আদেশ হলো তোমরা আমানতগুলি মানুষের কাছে পৌঁছিয়ে দাও। বাবা হিসাবে সন্তানের জন্য যে আমানত, নেতা হিসাবে তোমার প্রজাদের জন্য যে আমানত, তুমি লিডার হিসাবে তোমার কর্মীদের জন্য যেই আমানত, তুমি ইমাম হিসাবে তোমার মুসল্লিদের জন্য যেই আমানত, তুমি রাষ্ট্রনায়ক হিসাবে রাষ্ট্রের মানুষের জন্য যেই আমানত, তুমি ব্যবসায়ী হিসাবে তোমার যারা আছে চেলা চামুন্ডা তাদের জন্য যে আমানত, প্রত্যেক আমানতকে পুছিয়ে দেওয়ার কথা যিনি বলেছেন তিনি কে? আমানত শুধু টাকার আমানত বিষয়টা এমন নয়, আমানত শুধু কথার আমানত বিষয়টা এমন নয়। এলাকার মুরব্বী চাচা গিয়া কয়, কাকা ওই পাঁচানি বাজারের কাছে একটা জমি পাইছি, আমি সেখানে রাস্তার পাশে বাড়ি করতে চাই। চাচা চিন্তা করলো, কিরে আমার বাড়ি ওই চকের মাঝখানে, এখন ভাতিজার বাড়ি রাস্তার পাশে হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। এখন ভাতিজাকে ওই চাচা বলতেছে, খবরদার খবরদার, এই কাগজের মধ্যে পেঁচ আছে, জমিনের মধ্যে পেঁচ আছে, বাজারের পাশে তুমি বাড়ি বানাইবা, বাড়ি বানাইলে চোর ডাকাতের ভয় আছে, খবরদার এই জায়গা কিনো না, তোমাকে আমি অন্য জায়গার ব্যবস্থা করে দিব। এমন কুপরামর্শ দেওয়ার মতো মুরব্বী হাজি সাহেব নামাজি আমাদের দেশে একজনও নাই। কথা বুঝেন নাই? আছে নাকি নাই? এটাও আমানতের খেয়ানত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এক নাম্বার তোমাদের জন্য যে আদেশ করা হলো আমানত মানুষের কাছে পৌঁছিয়ে দাও। দ্বিতীয় নাম্বার হলো ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, আর যখন তোমরা মানুষের মাঝে বিচার করবা, বিচার ফায়সালা করবা, তখন একটা কিতাব দিয়ে বিচার ফায়সালা করতে হবে। সেই কিতাবটার নাম কি?
কিতাবের নাম কি? এই কোরআন আল কারীম দিয়ে বিচার করার কথা যিনি বলেছেন তিনি কে? আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিন জায়গায় তিন কথা বলেছেন। যারা কোরআন দিয়ে বিচার করবে না, কোরআন দিয়ে ফয়সালা করবে না, তারা জালিম, তারা ফাসিক, তারা কাফির। যিনি বলেছেন তিনি কে? এখন আপনি বলবেন হুজুর আমরাও তো চাই কোরআন দিয়ে বিচার হোক। যারা কোরআন দিয়ে বিচার করবে তাদের বিরুদ্ধে আপনি কথা বলেন, যারা কোরআনের বিধান কায়েম করবে আপনি তাদের বিরুদ্ধে কথা বলেন, যারা আল্লাহর জমিনে দিন কায়েম করবে আপনি তাদের বিরুদ্ধে কথা বলে বাউল ফাউলদের পক্ষ নেন, এমন লোক আছে নাকি নাই? যারা কোরআনের বিধান কায়েম করবে, যারা ইসলামী আন্দোলন করে, আল্লাহর জমিনে দিন কায়েমের কাজ করে, যারা কোরআন দিয়ে বিচার করবে তাদের পক্ষে তাদের মতে স্লোগান দেওয়ার দরকার আমাদের আছে নাকি নাই? এখন আপনি বললেন হুজুর আমি মতলবে যাব, আমি দেখি আপনি কালীর বাজারের গাড়িতে ওঠেন, তাইলে বোঝা গেল আপনার কথা আর আপনার কাজ এক হয় নাই। যার কথা আর কাজ এক হয় না সে হলো মুনাফিকের খালতো ভাই। কথা বলেন ঠিক কিনা? আপনি বললেন হুজুর আমরাও চাই কোরআনের বিচার হোক। এখন যারা কোরআনের বিচার করতে চায় আপনি যদি তাদের বিরুদ্ধে কথা বলেন তাইলে আপনিও মুনাফিকের খালতো ভাই। কথা বলেন ঠিক কিনা? তাদের পক্ষে কথা বলার দরকার আমাদের আছে নাকি নাই? আল্লাহ নবী শুধু নামাজ শিক্ষা দিয়েছেন, রোজা শিক্ষা দিয়েছেন, হজ যাকাত জিকির শিক্ষা দিয়েছেন, বিষয়টা এমন নয়। আল্লাহর নবী মসজিদে নববী নববীতে ইমাম ছিলেন, আবার আল্লাহর নবী মসজিদে নববীতে থেকে বিচার করেছেন। আল্লাহর নবী শ্রেষ্ঠ বিচারক ছিলেন, আল্লাহর নবী যুদ্ধের কমান্ডার ছিলেন। কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে রাজনীতি করতে হয়, কিভাবে সমাজ পরিচালনা করতে হয়, কিভাবে আল্লাহর জমিনে দিন কায়েম করতে হয়, কিভাবে যুদ্ধের ময়দানের সেনাপতির দায়িত্ব পালন করতে হয়, মানব জাতির জন্য, মানব গোষ্ঠীর জন্য, এ টু জেড কমপ্লিট জীবনের জন্য মডেল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। রসুলের নামাজ আমার নামাজ, সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, রসুলের নামাজের মতো আমার নামাজ না হইলেই নামাজ কবুল হবে না। রসুলের জিকিরের মতো যদি আমার আর আপনার জিকির না হয় সেই জিকির কবুল হবে না। রসুলের কুরবানির মতো যদি আমার আর আপনার কুরবানি না হয় এই কুরবানি কোনোদিন আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? রসুল যেভাবে রাজনীতি করেছে সেভাবে যদি রাজনীতি না করি এই রাজনীতি দিয়েও কোনো সংস্কার হবে না। জেনা, ব্যভিচার, খুন খারাপি কোনোদিন রাষ্ট্র থেকে বন্ধ হবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বিষয় শিক্ষা দিয়েছেন কিভাবে বিচার করতে হয়। মক্কা বিজয়ের কয়েকদিন পরে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ আসলো, বনু মাখজুম গোত্রের এক মহিলা চুরির মধ্যে ধরা খেয়েছে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে বেগে আগুন, বিচার হবে। কিভাবে বিচার হবে? আল্লাহর নবী নিজের মন গড়া বিচার করলে হবে না, বিচার করতে হবে একটা কিতাব দিয়ে। সেটা কি? সেটা কি? এই কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ বিধান দিয়েছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। একটু আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, চোর হোক চুন্নি হোক, যারা চুরি করবে তাদের হাতের কবজি কেটে দেওয়ার বিধান যিনি দিয়েছেন তিনি কে? লাউ চোর, মাছ চোর, গম চোর, মুরগি চোর, তাদের হাত নয়। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তারা কারা, তাদের পরিচয় কি? যারা এক পদ্মা সেতুর নামে তিন পদ্মা সেতুর টাকা মেরে খায়, যারা রডের বদলে বাঁশ দেয়, যারা জাতির লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া বানায়, ওই লম্পট চাঁদাবাজ চোরদের হাত কেটে দেওয়ার বিধান যিনি দিয়েছেন তিনি কে? এখন চোরের বিধান হলো হাত কেটে দেওয়া। এই বিচার বাস্তবায়ন হবে। সাহাবায়ে কেরাম চিন্তিত, মাত্র সবে মাত্র মক্কা বিজয় হলো, এখন যদি আল্লাহর নবী হাত কেটে দেয়, না জানি মানুষ মুরতাদ হয়ে যায়, না জানি মানুষ মুরতাদ হয়ে যায়, ফাসেক হয়ে যায়, না জানি মানুষ মুনাফিকি শুরু করে দেয়, কি করা যায়? সাহাবায়ে কেরাম বসে একটা পরামর্শ করলেন, কি করা যায়? আল্লাহর নবীর পালক পুত্র যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী উসামাকে বড্ড ভালোবাসতেন। সাহাবায়ে কেরাম উসামাকে পাঠিয়ে দিলেন, উসামা যাও, তাড়াতাড়ি যাও, রাসূলের কাছে গিয়ে বলো যাতে এই অবস্থার মধ্যে এই বিচার কার্য ফায়সালা না হয়। কারণ যদি এখন এই বিচার হয়, মানুষ বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলবে, মানুষ হয়তো মোরতাদ হয়ে যাবে। রসুলের কাছে গেল, যাওয়ার পরে রসুল বলল, কি মনে করেছ আল্লাহর বিধান বাস্তবায়নের ক্ষেত্রে আমার মেয়ের নামের নামে ফাতেমাও যদি হয়, হাসান হোসাইনের আম্মা জানো যদি হয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ফাতেমাও যদি হয়, আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য, আল্লাহর হুদুদ কায়েমের জন্য আমি মুহাম্মদ চুল পরিমাণ পিছপা হব না। বলেন না আল্লাহু আকবার। এমন বিচার ব্যবস্থার দরকার আছে নাকি নাই? তাইলে কি করতে হবে? যারা কোরআনের কথা বলে, যারা কোরআনের পথে চলে, যারা আল্লাহর জমিনে দিন কায়েম করতে চায়, তাদের পক্ষে আমাদেরকে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।